এখানে জলের পরিমাপটা যদি ঠিক রাখা হয় তাহলে শুকনো চালের গুঁড়ি বলুন, ভেজা চালের গুঁড়ি বলুন, পিঠে কিন্তু দারুণ ওঠে। আজকে আমি দেখাবো শুকনো চালের গুঁড়ি দিয়ে কিভাবে সুন্দর করে সরু পিঠে বানানো যায়। তাই এখানে আমি জলের মাপটা প্রথমে নিয়ে নিচ্ছি। এই কাপের মাপে আমি সব কিছু মাপ করে নেব। তাই 1 কাপ জল আগে দিয়ে দিয়েছি, আবারও 1 কাপ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো 3 ভাগ 4 ভাগে, মানে 1 কাপে 3 ভাগ। 1 কাপ জলে দেখুন 3 ভাগ জল নিয়েছি, 1 ভাগ ফাঁকা আছে, এটা নিয়ে নিলাম। এরপর এই কাপের মাপ করে আমি 1 কাপ শুকনো চালের গুঁড়ি নিয়ে নেব। আর এটা আমি মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি, একবারে মেশাতে আমার সুবিধা হবে। এটাকে আমি 5বার পালস মুডে ঘুরিয়ে নেব, তাহলে সুন্দরভাবে জলের সাথে চালগুঁড়িটা মিশে যাবে। দেখুন আমি ঘুরিয়ে নিয়েছি, খোলা বন্ধ খোলা বন্ধ করে 5বার ঘুরিয়ে নিয়েছি। আর এই যে দেখুন তলাতে কিন্তু চালের গুঁড়ির চাপটা রয়ে গেছে, এই চাপটাকে আমি মিশিয়ে দিচ্ছি আর তারপরে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি 2 ঘন্টা রেখে দেব। মনে রাখতে হবে 2 ঘন্টার কমে কিন্তু হবে না, একদম 2 ঘন্টা এটাকে রেখে দিতে হবে, তাহলে চালটা ফেঁপে একদম এর মানে সমতাটা ঠিক হবে। এভাবে আমি আরেকটা করে নেব, যেটা মশলা করব, একটা প্লেন করব আর একটা মশলা সরু পিঠে বানাবো। তার জন্য একইভাবে করে নিয়েছি, 5বার ঘুরিয়ে নিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর কিছু মশলা দেব। নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মশলা সরু পিঠে আর প্লেন সরু পিঠে বানাবো, তাই সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি লঙ্কা দিয়ে দিচ্ছি, আর ধনে পাতা দিয়েছি, আর দিয়ে দিলাম গোটা জিরে, আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু মশলা পিঠে বানাচ্ছি। এর সাথে পেঁয়াজ দেওয়া যেতে পারে, ক্যাপসিকাম দেওয়া যেতে পারে, গাজর দেওয়া যেতে পারে, সবই গ্রেট করে দিয়ে দিতে হবে। আমি আর কিছু দিচ্ছি না, এই সামান্য কিছু মশলা দিয়ে আমি আজকে মশলা পিঠেটা বানাবো। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকেও কিন্তু আমি 2 ঘন্টা রেস্টে রেখে দেব। 2 ঘন্টা পরে আমি আবারও ফিরে আসছি। দেখুন 2 ঘন্টা পরে আমি রেডি করে নিয়েছি সব কিছু। এটাতে আমি তেল নিয়ে নিয়েছি আর তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আমি সবসময় লোহার তাওয়ায় করি, আপনারা চাইলে ননস্টিকও করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। সামান্য একটু তেল বুলিয়ে নিলাম। আর এইটা যতবার আমি তাওয়াতে দেব ততবার এভাবে নাড়িয়ে দেব, ঠিক এইরকম করে।
প্রতিবার মিশিয়ে নিতে হবে, নাহলে তলাতে চালগুলো বসে যাবে আর ওপরে জলটা উঠে যাবে। আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, দেখলাম তাওয়াটা খুব ভালো গরম হয়ে গেছে। এরপর আমি মুছে নিচ্ছি জলটাকে। এরপর আমি দেখুন একটা একটা করে পিঠে কত সুন্দর করে তৈরি করে নিই। আর যেসব বন্ধুরা দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের একটি সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন।
আমাকে কিন্তু প্রতিবার খেয়াল রাখতে হবে এই ওপরিতল যেন শুকনো হয়ে যায়, এখানে কোনোভাবেই যেমন না কাঁচা থাকে। তাই গ্যাসের আঁচকে আমি মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে ধীরে ধীরে আমি শুরুটাকে সেঁকে নেব। প্রথমে হাই হিটে তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপর সাইড থেকে তেল দিয়ে, এভাবে ওপরেও তেল দেওয়া যেতে পারে কিংবা সাইড থেকে অল্প একটু তেল দিয়ে, আর তারপর দেখবেন ওপর থেকে নিজে নিজেই ছেড়ে আসবে। আর সবসময় খেয়াল রাখতে হবে ওপরিতল যেন একদম শুকনো হয়ে যায়, আর সেই সময় গ্যাসের আঁচকে মিডিয়াম করতে হবে। দিয়ে দেখুন আমি এভাবে উল্টে পাল্টে সরু পিঠেগুলো সব করে নিচ্ছি। আর যেসব বন্ধুরা দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।